নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজ আবার চলে এসেছি আমার ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমার আগের ব্লগগুলোতে দেখেছেন আমরা আছি পুরীতে আর আমরা উঠেছি রামকৃষ্ণ মিশনে। আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, ঠাকুরের মাথায় জল ঢেলে এসে কিন্তু এবার সকালে ব্রেকফাস্টটা শুরু করে দিয়েছি। তো বরবাবু গেছিলো পুরী সুইটসে কচুরি আনতে, আর সাথে এখানকার বিখ্যাত ছানা পোড়া, উফ দারুণ তার স্বাদ। খেয়ে ব্যালকনিতে বসে আছি কারণ প্রচণ্ড মেঘ করেছে। আর সেবাশ্রমের একটা সুন্দর হনুমানের বাচ্চা আছে ছোট্ট, আর এখানকার পোষা একটা কুকুর আছে, তাদের দুজনের মিষ্টি খেলাটা ব্যালকনি থেকে অনুভব করছিলাম। বলতে বলতে দেখলেন কি জোরে বৃষ্টি এসে গেল, আর মন্দিরের ভিতরে কিন্তু পুজো চলছে, তাই অনেকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটা দেখছে। আর অনেকেই বেরিয়ে পড়েছে খাওয়ার জন্য, কারণ 12টার সময় খাবার সময় আশ্রমে। তো আজকে আমরা এখানে খাবো, কারণ কি প্রপারলি নিরামিষ তো আমরা কোনো হোটেলে পাবো না, তো সেজন্যই ভাবলাম আশ্রমে যখন আছি এখানকার প্রসাদ একবার খেয়েই দেখা যাক, কখনো খাইনি। তো আমি আর বরবাবু এই সিট নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু মাটিতে চাদর পেতে বসিয়ে খাওয়ানো হয়। চলুন তাহলে দেখা যাক কী কী খাবার থালিতে থাকে। এখানে একজন মহারাজ যেখানে যেখানে জায়গা ফাঁকা আছে মানুষজনকে সেখানে বসার জন্য বলছে, এবং এখানে খুব সুন্দর নিয়ম, খাবার দিলেই কিন্তু খেতে পারবে না, তার আগে কিন্তু মন্ত্র উচ্চারণ করতে হবে, ভগবানকে ধন্যবাদ জানাতে হবে। তো এইদিকে ইতিমধ্যে দিয়ে দিয়েছে থালা, তারপরে দিয়ে দিল বেশ সরু সরু ভাতই দিয়েছে, আর দিয়ে দিল সবজি একটা কুমড়ো আলু আর হচ্ছে পুঁই শাক, সাথে ছিল কিন্তু ডাল, আর সাথে করলা কাঁকরোল সয়াবিন, তারপরে ছিল কিন্তু আমড়ার চাটনি। ব্যাস হয়ে গেল। তারপরে বৃষ্টি মাথায় করে আবার রুমে এসে চুপচাপ বসে থাকা, কিছু উপায় নেই, বাইরে বেরোতে পারছি না। আর ব্যালকনিটা আমাদের যেহেতু খুব সুন্দর, সেখান থেকে বসে বসে বাইরের দৃশ্য দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, একটু মনটা খারাপ যে বাইরে বেরোতে পারছি না বৃষ্টির কারণে, না তবু কিন্তু বেশ ভালো লাগছে। চারিদিকটাতে ঝমঝমিয়ে বৃষ্টি, সবাই সবার রুমের মধ্যে কথাবার্তা বলছে, সামনে একটা ছোট্ট হনুমান আর কুকুরটা খেলা করছে। যাই হোক, বিকেল হতেই কিন্তু দেখলাম যে মেঘ আছে কিন্তু বৃষ্টিটা কমে গেছে, তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর আজকে আমি আর বরবাবু কিন্তু প্রায় সেম সেম কিন্তু গেঞ্জি পরেছি, তাই সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম, ম্যাচিং ম্যাচিং। কিন্তু আকাশটা দেখুন, মনে হচ্ছে না এই আকাশ ভেঙে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর সমুদ্রটাও দেখছেন কি প্রচণ্ড, যেহেতু রবিবার ছিল, মানে গতকাল ছিল পূর্ণিমা, আর সেই জন্যই আর নিম্নচাপের বৃষ্টিও হচ্ছে, ফলে সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল।
তাও মানুষজন যে কী করে নামছে, ভয় লাগছে না কেন আমি বুঝি না। যাই হোক, আমরা তো নামিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো স্নানের সময়। এখন বিকেলবেলা সন্ধে নামছে এমনটা। দেখুন আকাশে না সূর্য না চাঁদ কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড মেঘে ঢাকা। চলুন এবার একটু ঘুরি, যেহেতু আজকে তেমন কিছু খেতে পারবো না, নিরামিষ খেতেই হবে, কারণ আজকে সোমবার, উপোস করতে পারিনি আমরা, আমরা নিরামিষ খেয়ে আছি। তো সেই জন্য বাইরের যা তা জিনিস কিন্তু আজকে খাওয়া যাবে না। তো বেছে শুনে আমরা কিন্তু চলে আসলাম একটা কর্নের দোকানে। যে দোকান থেকে কর্ন কিনেছি সেখানে শুধুমাত্র কর্নই ছিল। বরবাবুরটা খাওয়া হয়ে গেছে, আর আমারটাই এখন কিছুটা বাকি আছে, খাচ্ছি। আর ভালো লাগছে না বলে বরবাবুকে দিয়ে দিলাম, বললাম তুমি এটা কমপ্লিট করো। তারপরে কি সমুদ্রের ধার বরাবর দুজনে একটু হাত ধরে হাঁটা, একটু গল্প করা। আজকে তো আর বেশি কিছু খেতে পারবো না, আর দোকানপাটগুলো ঘুরে দেখা। তবে আর আজকে কেনাকাটা কিছু করব না, আজকে খুঁজছি সবুজ চুড়ি। শ্রাবণ মাসের প্রথম সোমবার, শুনেছি নাকি সবুজ চুড়িটা পরা খুব শুভ। মা পার্বতী শিবকে নাকি যখন তপস্যা করে পেয়েছিল এই শ্রাবণ মাসেই নাকি, আর তখন উনি সবুজ শাড়ি, সবুজ গয়না, সবুজ কঙ্কন, সবুজ চুড়ি পরেছিলেন, সেটা নাকি খুবই শুভ। তাই খুঁজে বেড়াচ্ছি কোথায় একটু সবুজ চুড়ি খুঁজে পাই, কিন্তু তেমনটা ঠিক পাচ্ছি না, বড্ড হেজি ডিজাইন। আমি চাইছিলাম সিম্পলের মধ্যে যদি একটু সবুজ চুড়ি পাওয়া যায়। তাই একটু দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই বয়স্ক জেঠিমাটার সামনে দেখুন কত সুন্দর সুন্দর জগন্নাথ আছে, সত্যি ভীষণ সুন্দর। বৃষ্টি একটু অর্ধেক পড়ছে, তবু কিন্তু মানুষের ভিড় কমেনি। সন্ধে পর্যন্ত মানুষ ঘরে থাকলেও সন্ধ্যের পরে সবাই বেরিয়ে পড়েছে, সবার মাথায় ছাতা আর সাথে কিন্তু একটু জলের বোতল, একটু ব্যাগ, আর এই টুকটুক করে কেনাকাটা। তবে আজকে বেশি অংশ দোকানটা খোলেনি, কিছু দোকান খুলেছে। আর আমি চুড়ির দোকানেই খুঁজে বেড়াচ্ছি চুড়ি। এখানকার জগন্নাথগুলো দেখুন, উফ, চোখটা জুড়িয়ে গেল। পুরীতে এসে এই মার্কেটটাতে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে বলুন। রং বেরঙের বিভিন্ন সুন্দর সুন্দর জগন্নাথ, সুন্দর সুন্দর জামা কাপড়, ব্যাগপত্র, আসবাবপত্র কি নেই। তো অনেকক্ষণ পর বেশ ঘুরে ঘুরে খিদেও পেয়ে গেছে, তা ভাবলাম কি খাই। তো ভাবলাম এই লঙ্কার চপগুলো তো নিরামিষ হয়, কারণ আমরা ওই দোকানে যে দোকানে অন্য কিছু ভাজছে সে দোকান থেকে খাইনি, যে দোকানে শুধুমাত্র লঙ্কার চপ, আঁশের কোনো ভয় নেই, সেই দোকান থেকে নিয়ে নিলাম দুজনে মিলে এক প্লেট লঙ্কার চপ। আর সমুদ্রের ধারে বসে বসে এই হাওয়া খেতে খেতে খাওয়া। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেহেতু আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, একদম থামেনি বৃষ্টি, তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তার মধ্যে গরম গরম লঙ্কার চপ, আহ কি মজাই না লাগছে বলুন। চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। পুরীতে বেড়াতে আসার পরবর্তী দিনগুলো কিভাবে কাটাচ্ছি সবটাই থাকবে পরবর্তী।